সবাই বারণ করা সত্ত্বেও তার সাথে রিলেশনে গেলাম। সবাই অনেক প্রমাণ দিয়েছিল যে ও কেমন, তাও আমি রিলেশনে গেলাম। ওর সাথে রিলেশনে যাওয়ার আগে কয়েকটা ফ্রেন্ডকে হারালাম, তাও ওর সাথে রিলেশন করছি। সবার কথা এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করে দিয়েছি, কারণ তাকে আমি সত্যিই খুব ভালোবেসেছি। নবম শ্রেণীতে আমার স্কুল চেঞ্জ করতে হয়, আর তখন নতুন স্কুলেই তাকে দেখি। ভালো লেগেছিল, ভালোবেসেছিলাম, কিন্তু বলতে পারিনি। তবে একটা সময় সুযোগ পেয়ে সব বলে দেই তাকে মনের কথা। সে রাজি না হয়ে রিজেক্ট করে দিয়েছিল। আমি যদি সেদিন কষ্টটা নিয়ে তার থেকে দূরে থাকতাম, তাহলে হয়তো সব থেকে ভালো হতো। কিছুদিন পর সে আবার আমাকে বেছে নিল তার পার্টনার হিসাবে। আমি কিন্তু তাকে রিজেক্ট করিনি, কারণ সে যে আমার প্রথম ভালোবাসা, যার জন্য আমার চোখে পানি আসতো। আমি তখন জানতাম তার দুজন এক্স ছিল, এর বেশি ছিল কিনা তা জানি না। সে যখন দুজনকে ফেলে আমার কাছে আসছে, তার মানে সে আমাকে সত্যি খুব ভালোবাসে। এটা ভেবেই আমি তার সাথে রিলেশনে যাই। অনেকেই বারণ করেছিল, প্রমাণও দিয়েছিল, আমি তা শুনিনি, কারণ নিজের বুদ্ধিতে পাগল হওয়াও ভালো, পাগলও হলাম। 5 মাস হয়ে যাওয়ার পর বলেছিল সে আমার মাঝে কোনো ফিলিংস পায় না। কথাটা শুনে মন খারাপ লাগলেও রিলেশন চলছিল। আমি দেখলাম আমাকে একটু বেশি অবহেলা করছে। তখন তার ফেসবুকের পাসওয়ার্ড চাইলাম, বাট সে দিবে না। ফেসবুকে পাসওয়ার্ড চাওয়ার কারণ, আগে ফেসবুকে প্রচুর পরিমাণ কথা হতো, এখন কমে গেছে। তাছাড়া ওই আইডির পাসওয়ার্ড ছিল আমার কাছে, তাই ওকে ওর এক্স যে নামে ডাকতো সেই নামে আইডি খুলে সেটা ব্যবহার করতো। এইসব কারণগুলো বুঝে আমি চাইলাম ওর কাছে পাসওয়ার্ড, কিন্তু সে কিছুতেই পাসওয়ার্ড দিবে না। এরপর থেকে আমি তার সাথে যোগাযোগ বন্ধ করে দেই। আমার সাথে কোনোভাবে যোগাযোগ করার চেষ্টা করেছে বলে মনে হয় না। এরপর থেকে ব্রেকআপ। মাঝে মাঝে তার সাথে কথা বলার জন্য মন কেমন যেন করতো, প্রচুর কষ্ট অনুভব করতাম। তাই মেসেঞ্জারে তাকে খোঁচা মেরে কথা বলতাম, যাতে সে উত্তর দিতে বাধ্য হয়। জানি ভালো কথা বললে ইগনোর করতো, তাই ঝগড়া করে হলেও দু চারটা কথা বলে নিজেকে সান্ত্বনা দিতাম। এখনও মাঝে মাঝে অনেকটা মিস করি। সব কিছু ভুলে বলতে ইচ্ছে করে ভালোবাসি। একবার বলেছিলাম SMS করে ভালোবাসি, উত্তরে জানালো ভালো। তারপর তাকে ব্লক করে দিই। আজ 1 বছর 20 দিনের মাথায় জানতে পারলাম সে আমাকে কখনো ভালোই বাসেনি। তাহলে কি প্রতি রাতের প্রেমের গল্পগুলো সব মিথ্যে ছিল? আমার বুকে মাথা রাখা সেই প্রবল ইচ্ছাটা কি মিথ্যে ছিল? সব প্রেমিক প্রেমিকারাই হয়তো বলে তোমাকে ছাড়া বাঁচবো না, এটা তো কমন ডায়লগ, এটা বলাও বাদ রাখেনি, এটাও মিথ্যে ছিল? সেদিন সে তো আমার গালে চুমু খেয়েছিল, এটাও কি মিথ্যে ছিল? সবগুলো মিথ্যে অভিনয় হলে আজ আমি বলবো তুমি সত্যিই খুব বড় মাপের অভিনেতা। সত্যি আমি সত্যিই জানি না মানুষ সারা জীবন সাথে না থাকতে পারলে মিথ্যা স্বপ্ন কেন দেখায়। যারা খুব করে ঠকে গেছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। সম্পর্ক ছিন্ন করে কেউ আপনার জীবন থেকে চলে যাওয়ার মানে এটা নয় যে আপনি হেরে গেলেন, বরং আপনি জিতে গেছেন। আর হেরে তো গেছে সেই মানুষটা যে আপনাকে চিনতে পারলো না। আবার আপনি তার কাছে বড় হয়ে থাকলেন, ছোট হয়ে থাকলো তো সে যে চলে গেল। জীবন থেকে কেউ চলে যাওয়ার মানে হলো ভুল মানুষের হাত থেকে বেঁচে যাওয়া, আর একটা ভুল মানুষ চলে যাওয়ার মানে হলো সঠিক মানুষ আসার পথ তৈরি হয়ে যাওয়া। সামান্য ছোট্ট এই লজিকটা যেদিন মেনে নিতে পারবেন, সেদিন থেকেই আপনি ভালো থাকতে শিখে যাবেন। একটা ভুল মানুষের সাথে একটা বিকেল ঘোরা যায়, একবেলা খাওয়া যায়, সবশেষে একটা দিন কোনোভাবে কাটিয়ে দেওয়া যায়, কিন্তু একটা ভুল মানুষের সাথে সারা জীবন কাটানো যায় না, চাইলেও পারবেন না।
যে মানুষটা আজ আপনাকে ছেড়ে চলে গেল, তার জন্য আপনার খুশি হওয়ার কথা, কারণ আরও 2 দিন পর চলে গেলে হয়তো আরও বেশি কষ্ট পেতেন। মাঝপথে নৌকা ডুবে যাওয়ার চেয়ে তীরে বসে ডুবে যাওয়াই ভালো, এতে অন্তত আপনার বাঁচার সম্ভাবনা বেশি থাকবে। চারপাশে তাকালে বুঝতে পারবেন এমন অনেক মানুষ আছে যাদের জীবন মাঝপথেই থেমে আছে, যারা সামনেও আগাতে পারছে না, আবার পিছনেও যেতে পারছে না। এদিক থেকে তো আপনার ভাগ্য ভালো, আপনি তাদের দলে নেই। সঠিক সময়ে ভুল মানুষকে চিনে ফেলেছেন। আপনার জীবনে আবারও কেউ আসবে, আজ না হয় কাল, কিন্তু অবশ্যই আসবে। সেদিন আপনি নতুন মানুষকে গল্প শুনিয়ে বলবেন, কোনো এক প্রতারক চলে গিয়েছিল বিধায় আমি সঠিক মানুষকে পেয়েছি। তখন বুঝতেই পারবেন না যে প্রতারকের উপর আপনার এত রাগ ঘৃণা জমা ছিল, তা নিমিষেই চলে যাবে। ধন্যবাদ সবাইকে।